বন্ধুরা নমস্কার, মুকুশ কিচেনের নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। দেখুন এখানে রেখেছি একটা নারকেল কুড়িয়ে রেখেছি। আজকে তো মহাশিবরাত্রি, তো একটা ঠাকুরের জন্য তো একটা নৈবেদ্য তৈরি করতে হয়, তাই আজকের এই নারকেলটাকে দিয়ে দেখাবো যে কিভাবে নারকেলের বরফি তৈরি করা হবে। তাহলে দেখুন আমি কিভাবে তৈরি করে। এই নারকেলের বরফিটা তৈরি করার জন্য আমি কড়াতে দিয়ে দেব 1 চামচ ঘি দিয়ে দেব। আপনারা চাইলে এখানে বেশি দিতে পারেন, আমার তো অসুবিধার জন্য কম দেবো। এই ঘিটাকে দিয়ে আমি এই নারকেলটাকে এর মধ্যে ঢেলে দেবো। ঢেলে ভালো করে নারকেলটাকে একটুখানি আমি ভালো করে ভেজে নেব। বেশ একটু সময় আমি 10 মিনিট মতো ভেজে নেবো নারকেলটা। এই নারকেলটা একটু ভাজি হয়ে গেছে, এমতো অবস্থায় আমি দিয়ে দেবো এখানে রেখেছি এই 1 কাপ গলা কাপ মতো এই দুধ। এই দুধটাকে এর মধ্যে দিয়ে দেবো। দুধটাকে দিয়ে ভালো করে এটাকে আমি এইভাবে নাড়াতে থাকবো, ভালো করে এইভাবে নাড়াতে হবে। এই একটা নারকেলের জন্য আমি দিয়ে দেবো এখানে, এটাতে হচ্ছে এই মেজারমেন্ট কাপের এতটা এই চিনি দিয়ে দেবো। এখানে আছে 80 ml আছে এটাতে, একটা নারকেলে এতটাতে হয়ে যাবে। আর এখানে দিয়ে দেবো আমি 1 চিমটি লবণ দিয়ে দেবো, সামান্য পরিমাণে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে আমি এই পাক দিতে থাকবো। পাকাতে পাকাতে যখন এটাকে একদম ই হয়ে আসবে, তখন আমি আঠালো মতো হয়ে আসবে, তখন এটাকে নামাতে হবে। এভাবে এটাকে ভালো করে করতে হবে। এই নারকেলটা আমার পুরো রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো এখানে এলাচগুলো রেখেছি, এই এলাচগুলো এতটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিয়ে আমি এটাকে নামিয়ে নেব। তারপরে বরফির শেপ কিংবা চৌকো কিংবা পেয়ারার মতো যে কোনো শেপে এটি তৈরি করা যাবে। এইভাবে এটাকে তৈরি করতে হবে। এটা আমার হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নেবো। এটা আপনারা চাইলে ঘিটা একটু বেশি পরিমাণে দিতে পারেন, তাহলে আরো বেশি ভালোভাবে খেতে। ঠাকুরকে নিবেদন করলে আজকে ভোলে বাবা তো পুরো একেবারে সন্তুষ্ট একেবারে।
এত ভালো মন পছন্দ একটা জিনিস হবে না, এমনি তো ঠাকুরের এই নারকেলের জিনিসগুলো খুব পছন্দ হয়। এখন আমি এই নারকেলের সেইটাকে এইভাবে হাতে টিপে টিপে এরকম করে এটাকে আমি এই চৌকো শেপ তৈরি করব। আপনারা চাইলে এটাকে গোল শেপ, রাউন্ড শেপ কিংবা বরফির আকারেও দিতে পারেন। আমি এভাবে তৈরি করছি, এভাবে বেশ এরকম করে টিপে টিপে এভাবে তৈরি করতে হবে। করে এই রেখে দিলাম এখানে। এভাবে প্রত্যেকটাকে এভাবে তৈরি করেছি। এবার এখানে দিয়ে দেবো কি, এখানে রেখেছি আমি কিছুটা কাজুয়া রেখেছি, এটা পেস্তা রেখেছি, এটাকে আমি গার্নিশিংয়ের জন্য এখানে দিয়ে দেবো। বন্ধুরা, এইভাবে নিজের হাতে তৈরি করে মহাদেবকে এই প্রসাদটা আজকের নিবেদন করবেন, দেখবেন নিজেরও কতটা আত্মতৃপ্তি মেলে আর মহাদেবও খুব প্রসন্ন হবে। এতটা ভালো সুস্বাদু একটা এরকম প্রসাদ পেয়ে। এই গার্নিশিং করা আমার হয়ে গেল। এইরকম করে বানাবেন একদম কম সময়, আর এত সুন্দর একটা জিনিস যে ঠাকুরকে নিবেদন করলে মনটাও খুব প্রসন্ন লাভ হবে। এভাবে দেবেন। আর এইরকম সহজ পদ্ধতিতে কম উপকরণে এই রান্নার ভিডিও পেতে মুকুস কিচেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন একটু ভিডিওর সঙ্গে।